বন্ধুরা, দুরন্ত ঈগলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি মিলেনিয়াম পার্কে। তোমরা ওই দূরে দেখতেই পাচ্ছ মিলেনিয়াম পার্কের বোর্ডটা। কিন্তু এই পার্কটা তোমরা সবাই জানো নিশ্চয়ই দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। দীর্ঘদিন মানে বেশ কয়েক বছর। এক সময়ের একটা জনপ্রিয় পার্ক, যেটা গঙ্গার ধারে সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, সেই পার্কটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো দীর্ঘদিন বন্ধ থাকার পর এই সম্প্রতি খুলেছে, কিছুদিন হলো। তা আমরা সেই সুযোগে একবার ভিতরে ঢুকে এলাম। তো আমরাও আজকে মিলেনিয়াম পার্কটা ঘুরছি, আর তোমরা যারা আসোনি তারাও একটু ঘুরে দেখে নাও আমাদের সাথে, আর যারা এসেছো তারাও দেখে নাও খোলার পর এর বর্তমান অবস্থা কি রকম। তা চলো দেখা যাক, ভিতরে ঢুকি, ঢুকে কি অবস্থায় দেখি মিলেনিয়াম পার্কে। আমরাও ঘুরছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, ঘুরতে গিয়ে প্রথম যেটা চোখে পড়লো, আমরা তো গেটের কাছে প্রথমে দাঁড়িয়ে এদিক ওদিক ইতস্তত তাকাচ্ছিলাম যে টিকিট কাউন্টারের জন্য, যে টিকিট কাউন্টারটা কোথায়। তো আগে এটা ঢুকতে গেলে টিকিট লাগতো, এখনো তোমরা গেটের কাছে দেখতে পাবে যে টিকিট কাউন্টার আছে এবং তাতে পুরোনো টিকিটের দামও লেখা আছে, যদিও সেসব বিবর্ণ হয়ে গেছে। তো গেটে থাকা প্রহরী আমাদেরকে জানালো যে না, এখন ঢুকতে টিকিট লাগবে না। তো ভালোই হলো, আমরা ভিতরে ঢুকে এলাম। তোমরাও যদি আসো বিনা টিকিটেই এখন ঢুকতে পাবে। তো বন্ধুরা, বহু বছর যে পার্কটা বন্ধ ছিল সেটা তোমরা নিজেদের চোখে দেখতেই পাচ্ছ। ছেলেদের এই যে সব খেলার জায়গাগুলো ছিল সেগুলো কেমন সব ধুলো পড়ে আছে, গাছের পাতা পড়ে সব নোংরা হয়ে আছে, বহুদিন থেকে বন্ধ, এগুলো এখন আর চলে না। এবার পার্ক খোলার পর চালুও হয়নি, সেটাও দেখতে পাচ্ছ। তো চলো অন্যান্য দিকগুলোও দেখি, সেদিকের দোকানপাট বা খেলনার যেসব জিনিসপত্র ছিল ছোটদের, সেগুলোর অবস্থা কেমন হয়ে আছে। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি একেবারে গঙ্গার ধারে। গঙ্গার ধারে একটা নতুন জেটি তৈরি হয়েছে দেখতে পাচ্ছি। জেটির পাশে একটা নতুন স্টিমার দাঁড়িয়ে আছে এবং আরো কয়েকটি বোট দাঁড়িয়ে আছে। লোকজন খুব বেশি নেই, তবুও বেশ কিছু আছে যারা ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক বসে আছেন। এই যে গঙ্গার দিকে মুখ করে যেসব বেঞ্চগুলো আছে সেই বেঞ্চগুলো অবশ্য ভর্তি, তাতে দর্শকরা, পর্যটকরা যারা এখানে ঘুরতে এসছেন তারা নদীর দিকে তাকিয়ে আছেন। এখন সূর্য ডুবছে, নদীতে আলো পড়ছে, তাছাড়া নদীতে অনেক বোট যাতায়াত করছে এবং বোট ভেসে আছে, সেগুলো সবাই দেখছেন তাকিয়ে তাকিয়ে। আর কিছু লোক পার্কের ভিতরের দিকে আছেন যারা বসে বসে গল্প করছেন। কেউ কেউ তার মধ্যে বাচ্চারা এই যে মাঠের মধ্যে খেলা করছে। বাচ্চাদের এখানে আগে খেলা করার মানে খেলাধুলোর সামগ্রী অনেক কিছু ছিল, সরঞ্জাম, সেগুলো বন্ধ আছে। কিন্তু এই যে ওপেন মাঠ খোলা আছে, তাতে ছেলেরা নিজেরাই ফুটবল এটা সেটা এনে খেলাধুলা করছে দেখতে পাচ্ছি।
আর গঙ্গার ধারের যে পেভমেন্টটা আছে হাঁটার জন্য, সেটা তো হাঁটার জন্য খুবই ভালো। তো সেটাতে এখন লোক হেঁটে বেড়াচ্ছে, আমরাও সেটা দিয়ে হেঁটে চলেছি। দূরে দেখ, একদম দূরে কোণের দিকে দেখো হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ। যদিও বিকেল হয়ে এসছে, শীতের দিনে একটু কুয়াশা কুয়াশা ভাব থাকে, সেই সেই স্মগি ভাবটা অলরেডি চলে এসছে এয়ারের মধ্যে, তাই রোদের ভাব ততটা তেজ নেই। তবুও গঙ্গার ব্রিজটা দেখা যাচ্ছে, হাওড়া নদীর উপর থেকে কোনাকুনি গঙ্গার ব্রিজটা দেখতে খুবই ভালো লাগছে। আমরা এখন গঙ্গার পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। গঙ্গার পাড়ে অবশ্য লোকের কোনো কমতি নেই, বহু লোক যাতায়াত করছে এবং চেয়ার যেগুলো বেঞ্চ বাঁধা, যেগুলো বেঞ্চ আছে সেই বেঞ্চগুলো সবই ভর্তি। আর এখানে এই যে একটা আমব্রেলা মতো করা আছে সিমেন্টের, সেখানে অনেক মহিলা এখানে বসে আছেন, কেউ কেউ সেলফি তুলছেন। আমরা এই একবারে কোণের দিকটা এলাম, একটু জলের দিকটা কাছ থেকে দেখবো বলে। ওদিকে হাওড়ার দিকে তাকিয়ে দেখলাম জলে কিছু কচুরি পানা টানা ভেসে যাচ্ছে, কিছু বোট ভেসে আছে, জুম করে দেখলাম। এদিকে দেখা যাচ্ছে দেখো হুগলি সেকেন্ড হুগলি ব্রিজও দেখা যাচ্ছে। রোদের তেজ না থাকলেও ক্যামেরা একটু জুম করলেই দেখা যাচ্ছে। দিনের আলো যদিও এখনো যথেষ্ট আছে, যার জন্য ফটোগ্রাফিটা করতে পারছি। এই যে বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, আরো অনেক নারী পুরুষ ঘুরে বেড়াচ্ছেন, সবাই এসছেন। বহুদিন পর এই মিলেনিয়াম পার্ক খোলা হয়েছে। বিকেলের হাঁটা এবং ঘোরার জন্য এই জায়গাটা ছিল খুব সুন্দর জায়গা, কিন্তু সেই জায়গাটায় দীর্ঘদিন বন্ধ পড়ে থাকার জন্য আমরা যারা মাঝে আমরা যারা মাঝে মধ্যে এখানে আসতাম তাদের একটু মন খারাপ তো অবশ্যই ছিল। আমরা প্রিন্সেপ ঘাটে হাঁটতে পারতাম, বাবুঘাটের দিকে আসতে পারতাম, ডান দিকে ইডেন গার্ডেনের গার্ডেনে যেতে পারতাম, কিন্তু এই মিলেনিয়াম পার্কে এসে দেখতাম গেট বন্ধ। এমনকি মিলেনিয়াম পার্কের জেটি থেকে লঞ্চ ধরে এদিক ওদিক গেছি, তখনও দেখেছি মিলেনিয়াম পার্কে ঢোকার গেটটা বন্ধ, তখন দেখে খুব মন খারাপ হতো। তো এখন যা হোক পার্কের গেটটা খোলায় অন্তত একটু খুশি হয়েছি, আর খোলা দেখতে পেয়েই ঢুকে গেছি। যাক, আমরাও ঘুরে ঘুরে দেখছি, তোমরাও যারা দীর্ঘদিন আসোনি তারাও ঘুরে দেখো বর্তমান অবস্থাটা কেমন আছে। আর যারা আদৌ আসোনি, কলকাতার থেকে দূরে থাকো বা বাইরে থাকো, মিলেনিয়াম পার্ক যারা দেখোনি তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি ঘুরে ঘুরে গোটা পার্কটা তোমাদের জন্যই বিশেষ করে ঘুরছি, কারণ এই পার্কে আমি একাধিকবার এসছি, অনেকবার এসছি, আমি এই পার্কের কাছাকাছি থাকি। তো যাই হোক, আজকের ঘোরাটা শুধু তোমাদের জন্যই ঘুরছি, যারা আমার যারা আমাদের ব্লগটা দেখো, তো তোমাদের দেখাবার জন্যই আমি প্রত্যেকটা কর্নার কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি। কখনো দেখো রাস্তার এদিকে, আবার কখনো পার্কের দিকে, এদিক সেদিক করে আমি গোটা এলাকাটার ছবি যাতে তোমাদের চোখের সামনে ভেসে ওঠে সেইভাবেই আমি ফটোগ্রাফিটা করার আমি ভিডিওটা করার চেষ্টা করছি। এই দেখো বাচ্চা ছেলেরা মায়েদের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, এই যে কত ছোট ছোট বাচ্চা এসছে, মেয়েরা সেলফি তুলছে। এই যে আর একটা ছোট্ট বাচ্চা ছেলে একেবারে আর এইখানে দেখো একটা গ্যালারি মতো করা আছে, মাঠের চারদিকে যেমন গ্যালারি থাকে, এখানে অবশ্য মাঠ নেই, মাঝে একটা উম জায়গা করা আছে গোল মতো, তার চারদিকে একটা গোল গ্যালারি করা আছে। এই যে মাঝে একটা গোল মতো চাতাল দেখতে পাচ্ছ, এই চাতালের চারপাশে আবার দেখো গ্যালারি করা আছে। এই গ্যালারিগুলো একসময় লোকে, বিশেষ করে এই বিকেল আর সন্ধ্যের দিকে লোকে বিশেষ পরিপূর্ণ থাকতো। আর শীতকালে তো বটেই, ধরো গ্রীষ্মকালে বা বর্ষাকালে অতটা পরিপূর্ণ না থাকলেও শীতকালে বিকেলের দিকে এইসব গ্যালারিগুলো পরিপূর্ণ থাকতো। কিন্তু এই যে কোনো একটা জায়গা বন্ধ আছে, দীর্ঘদিন মানুষ আসে না, হয়তো অনেকেই জানে না যে এখনো খোলা আছে, তার ফলে আসতে পারেনি। যারা এসেছে অন্যদিকে হয়তো গঙ্গায় বেড়াতে এসছে বা অন্যদিকে কোথাও কাজে যাচ্ছে তারা, বা যারা জানতে পেরেছে যে খুলেছে তারাই এসছে। যখন খোলা ছিল এটা তো একটা মানে পপুলার ডেস্টিনেশন ছিল, শুধু যুবক যুবতীদের কাছে কেন বলবো, যুবক যুবতীদের কাছে এটা একটা বিশেষ আকর্ষণ ছিলই, যারা সেই সময় এসছে দশ বারো বছর আগে তারা দেখেছে। তো বড় সব ধরনের মানুষই এখানে আসতেন, বয়স্ক মানুষ, শিশু সবাই আসতো। তো যাক, দীর্ঘদিন বন্ধ আছে বলে অনেকে হয়তো জানতে পারেনি। তো এর দুটো দিক ছিল, উম দুটো দিকে দুটো গেট ছিল, দুদিকেই ঘোরা যেত। আমরা এই একটা দিক ঘুরে দেখলাম, ঘুরে দেখে দেখো এই আমরা চলে এসেছি একটা গেটের কাছাকাছি। তো সেই গেট দিয়ে এবার আমরা বেরোচ্ছি, বেরিয়ে বাকি বাইরের দিকটা আমরা দেখছি যে সেদিকটাও খোলা আছে কিনা বা সেদিকটার অবস্থা কিরকম হয়ে আছে। এদিকের অবস্থাটা তো তোমরা দেখলে। বাঁদিকে একজন এখানে উম পুলিশ কর্মী প্রহরায় আছেন। এই যে গেট খোলা আছে, আমরা গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই ঢুকেছিলাম উল্টো দিকের গেটে, তোমরা দেখেছো। এবার এই গেট দিয়ে বেরিয়ে এলাম। ডান দিকে দেখো একটা টিকিট কাউন্টার আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট ঘরটা দেখতে পাচ্ছ, ছোট ঘরটা হলো টিকিট কাউন্টার। এই যে হ্যাঁ বন্ধ টিকিট কাউন্টার, ওইদিকেও বন্ধ, এদিকেও বন্ধ। এদিকে টিকিট কাউন্টারটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে লেখা আছে মিলেনিয়াম পার্ক টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য দ কুড়ি টাকা। যখন খোলা ছিল এটা প্রবেশ মূল্য লাগতো কুড়ি টাকা, এখন যা কাউন্টার বন্ধ আছে কিন্তু পার্ক খোলা, যেটা তোমাদেরকে বললাম। এই সময় এলে তোমরা পার্কে বিনামূল্যে ঢুকতে পারবে। তারপর আমরা এগিয়ে গেলাম অন্য দিকটার দিকে। এই যে বললাম পার্কের দুটো দিক ছিল, আচ্ছা একটা হলো বাঁ দিক, একটা ডান দিক। তো বাঁ দিকের দিকটা দিয়ে আমরা ঘুরে এলাম। এবার আমরা সোজা যে ডান দিকের দিকটায় যাচ্ছি, দেখো মিলেনিয়াম পার্ক বড় করে লেখা আছে, ওখানেও পরপর তিনটে জানলা দেখতে পাচ্ছ, ওইগুলোও ছিল টিকিট কাউন্টার, কিন্তু সেইগুলো এখন বন্ধ। এই টিকিট কাউন্টারও বন্ধ। এবং এর ডান দিকে আর একটা গেট আছে দেখো, সেইটা হচ্ছে ডান দিকের একটা অংশের গেট। পার্কটা দুটো অংশ ছিল, দুদিকটা নিয়ে পার্কটা ছিল গোটাটা। তো ডান দিকের যে অংশটা সেই দিকটা কিন্তু এখনো তালা বন্ধ আছে।
এটা দেখতে পাচ্ছ তোমরা গঙ্গার ধারে একটা খুব বেশ ফাঁকা জায়গা, সুন্দর সিমেন্টের চাতাল বাঁধানো এবং এখনো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কারণ দেখতে পাচ্ছ একজন মানুষ এই যে ঝাঁটা হাতে ঝাঁট দিচ্ছে, আর এই যে কয়েকজন লোক এখানে দাঁড়িয়ে আছে। তো আমি একজনের কাছে জানতে চাইলাম যে এটা কেন বন্ধ আছে, তো যতটা তিনি জানালেন, মানে ঠিক আমার কোনো জায়গায় পড়ে বা কোনো কনফার্ম সূত্র থেকে জানা নয়, একজন এখানে দাঁড়িয়ে থাকা ব্যক্তি জানালেন যে যে পার্কটা যারা করেছিলেন পৌরসভা, তাদের সাথে পোর্ট ট্রাস্টের সম্ভবত কোনো আইনি ঝামেলার জন্য পার্কটা বন্ধ আছে। কারণ যাই হোক বন্ধুরা, তো ডান দিকের অংশটা এখনো বন্ধ থাকলেও আমি যে অংশটা ঘুরে দেখালাম সে অংশটা খোলা আছে। তোমরা যদি গঙ্গার ধারে হাওয়া খেতে আসতে চাও মিলেনিয়াম পার্কে, দুর্ধর্ষ একটা বেড়া বেড়ানোর জায়গা এটা অবশ্যই ছিল এতদিন, তো এটা এখন সম্প্রতি খুলেছে, তোমরাও চলে এসো। আর ভিডিওটি যারা এতক্ষণ দেখলে, যাদের ভালো লেগেছে ভিডিওটি, তারা একটা লাইক অবশ্যই দেবে। আর কেমন লাগলো এতদিন পর মিলেনিয়াম পার্ক দেখে একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, এর লিঙ্ক সোশ্যাল মিডিয়ায় বন্ধু বান্ধব এবং অন্যদের সাথে শেয়ার করো। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, এখনই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আমাদের সঙ্গে থাকো। দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, ধন্যবাদ।